এই নেন, এটা হলুদ দিয়ে রং করে দেন।
বিপ্লবদার মতো লাইটার এখানে বসে খাওয়া নাকি?
এই নেন,
দাও।
রাজুদা, রাজুদা, তোমাকে আরেকটু এদিকে আস, যতটা হয় একটু এদিকে আস।
হলুদ দিয়ে রং করে দেন। ওই বালতিটা কি প্রদীপ চলছে?
হ্যাঁ,
প্রদীপটা সামনের দিকে দেন, পাশে রেখে ওইভাবে।
কোথায় দেবো?
ওইখানে রাখো। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ
এটা পুরো হলুদ করে দেবো।
বালতিটা ঠাকুরমশাই, ওই ধূপদানিটা কি সামনে থেকে সরানো অসুবিধা?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। প্রত্যেক পুরোহিতের উচিত ক্যামেরাম্যানকে সাহায্য করা, সারা জীবন থাকবে।
সবাইকে নমস্কার করে এসছি। কাকাকে, ওখানে ইয়ে
একদম একদম
খালি আমি একটা জিনিসে রেগে যাই, সেটা হচ্ছে ক্যামেরাম্যানদের পা নিয়ে খুব সমস্যা হয়।
বাবাকে, কাকাকে প্রণাম করে
ওই নারায়ণ শিলা কোথায় আছে না আছে ওগুলো আর লক্ষ্য রাখে না।
ঢুকে যায়।
হ্যাঁ, ওইটাই রাগে, রাগ এছাড়া কোনো রাগ নেই।
নিজের বিয়ের সময় তো আনন্দ করতে পারিনি, দীপার বিয়ে তো ভালো করে আনন্দ
আর
ওটা ঠিক হতে,
করি।
নারায়ণ শিলা যখন তাহলে আমি বলবো
তাড়াতাড়ি করবি।
ওটা ঠিক হতে কারোর কারোর 10 বছর 15 বছর।
আর এই
মেয়ে টোপর মন্দিরে এমনি জল শঙ্খ আছে, আমার ছাড়া এমনি শঙ্খ
ছিল তো, এখন আছে কিনা?
যদি দেখ হয় ভালো হয়।
আচ্ছা কাকিমা, প্রদীপ দানিটা জ্বলছে না তো?
সরিয়ে যান। টোপর কোথায় মেয়ে?
এটা
টোপর,
হ্যাঁ আচ্ছা, তোমার ওই ব্যাগটাকে তোমার ওই পাশে নেই,
মেয়ে টোপর কোথায়? ওই সিঁদুরটা আমার হলুদটা লাগবে আমার,
সিঁদুর
সিঁদুর লাগবে, সিঁদুর পরে লাগবে।
আসে
ওই তো ওইটাই থাকবে, ওইটাই পড়বে সিঁথিটা, যেটা মেয়ের ওটাকে সিঁথি বলে, ওটা পড়বে।
এটা পরিয়ে দেবে, এই অপরেরটা পড়বে।
আমার এটা বড়, ওইটা রূপা একটা থালার মধ্যে দাও, দিয়ে তারপর ঠাকুরমশাই তুলে ওটা
টিকলি পড়িস কেন? পরে পড়বি
একটু তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। হ্যাঁ, পৃথিবী দিগ্রুহ পৃথিবী মাং হিগুষি মম অনেন অনয়া মজ্জা অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু।
এদিকে এসে বসো। এইবার
মাটিতে এইভাবে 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 ঘটে মেয়ের কপালে উলধ্বনি শঙ্করধ্বনি
বিপ্লব দা খুচরো না আংটি দেবো?
সোনার উপদে
টুকরো
এমনি আংটি টাংটি যা খুশি যা খুশি, ওটা ওরটা না, ওর ছাড়া আর কারো কাছে নেই।
দে দে, খোল খোল, আংটি খোল। রূপো আর টাকা দেবে, সোনাটা ধর, রূপো।
দুরাধর্ষং নেত্রপুষ্পং করিষ্ণিং ঈশ্বরী সর্বভূতানাং গ্রাম্যপয়ে শ্রিয়ম মম অনেন বন্ধুনেন অশ্বা শুভ গন্ধাদি অধিবাসেন মস্তু।
ঠিক আছে, থাক, থাক, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, থাক, পরে অন্যটা পড়বো, রাতে
ঘটে স্পর্শ করে ঘটে স্পর্শ মেয়ের কপালে উলধ্বনি শঙ্করধ্বনি।
বলুন নম প্র পর্বতস্য বৃষদস্য তিষ্ঠান্ন বর্ষন্তি স্বস্তি চ ইয়ানা তাব বৃহন্ন ধরা বুধক্তা অভ্রি বুভ্র মুনিয়মান বিষ্ণু বিক্রমসি বিষ্ণু বিক্রান্তমসি বিষ্ণু ক্রান্তমসি অনয়া শিলায়া বর্ষা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের কপালে কুলধ্বনি। বলুন নমা ধান্যমসি ধীনুহি দেবান ধীনুহি যজ্ঞং ধীনুহি যজ্ঞকোটিং ধীনুহি মাং যজ্ঞনাম অনেন ধান্যনীন অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে
জল সঙ্গে
মেয়ের মাথায় অবশিষ্ট অল্প দিয়ে অবশিষ্ট বরণ করে রাখতে হবে।
আবার দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে
নম কাণ্ডাত কাণ্ডাত অরহন্তি পুরুষ পরস্পরে এবার দুর্বে প্রদন সহস্রেণ শতেনে চ অনয়া দুর্বায়া অশ্ব শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের মাথায় দিয়ে অবশিষ্ট বরণ উলধ্বনি। নম দৃশ্যতে লক্ষ্মীস্য পত্না ইয়া ফলিনী যা অফলা অপুষ্পা যস্য পুষ্পিনী বৃহস্পতি প্রণাস্ত ন মধুঞ্চ অস অনেন ফলনেন অশ্ব শুভ অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু।
কাকিমা আপনি বসে যান না, নাহলে একটু সরে যান।
মাটিতে স্পর্শ করুন, ঘটে স্পর্শ করুন, মেয়ের কপালে স্পর্শ করুন। এই প্রদীপটা ধরিয়ে দিতে হবে, প্রদীপটা ফেমাস করতে হবে।
সোনালিকা ওই বুকের কাছে ধরো, বুকের কাছে। হ্যাঁ, একটু আমাদের দুজন আমাদের আর একটু ওটা আর কাছে নিয়ে যাও। ঠিক, হ্যাঁ, দুজনে একটু আমার দিকে। ঠিক।
কাজল কি অনেকটা পড়েছে?
না, মধ্যমাদি দাদা, মধ্যমাদি।
কালকেই গেছিলাম আমি,
নমা দধিক্রাবণা অকারেশং জিঘ্রস্ব বাজিনা সুরভীনা মুখকরা প্রণাংশী তারিশ নমা অনয়া দধনয়া অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু।
চুল করে তারপরে বাড়ি কালকে না, যখন আমরা ঘরে ঢুকলি না, তারপরে পরে আমি গেছি সামনে, তুই চলে এসেছিলিস।
উলধ্বনি শঙ্কধ্বনি। বিশ্ববেদা স্বস্তিনাশ অরিষ্টনেমি স্বস্তি না বৃহস্পতি দধাতু অনেন স্বস্তিকেন অশ্বা শুভ গন্ধাদি অধিবাসেন মস্তু।
দৌড়া।
মাটিতে ঘটে এটা মেয়ের হাতে দিয়ে দেবে। নমা সিন্ধুরিভ প্রবর্ধনে সুগুণাস বাতপ্রয়ম পতন্তি জিহ্বা ঘৃতস্য ধারা পরুষ ন বাজি কাষ্টা ভি পিম্বমানা।
দেবে তো
নমা অনেন সিন্দুরেন অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের হাতে।
রাজুদা ঠিক।
নমঃ প্রতিষ্ঠিত কায়া অক্তনাং ঘোষায় অসম গুণায় বহুবাদিন ভসমস্তায় গণায় গণপ মনুত হরম্বায় অনেন অরণ্যেন দাবকম নমঃ অনেন শঙ্খনেন অশ্বা শুভ গন্ধাদে অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের কপালে ছুঁয়ে বরণগুলো উলধ্বনি।
আমাদের বাড়ি কবে সব জামাই আবার জামা
ঘর থেকে
নমঃ সমিন্দ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে কন্যার মস্তকে অল্প দিয়ে অবশিষ্ট গরমগুলোয়।
বলো নমঃ হিরণ্যান্তরিক্ষং জগৎ সদস্যৈ নমঃ অনেন রজতেন অস্যা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের কপালে শুয়ে বরণ দেওয়া তামা কুশিটা নেব, জল ছাড়া। হ্যাঁ, বলুন নমঃ অসৌ জন্মস্ব অরুণ উদ শুভ্র সুমঙ্গলং যে চমিনাং রুদ্রা পবিত দিক্ষু প্রীতা সহস্রবর্ষাং এর ইমহে নম অনেন তাম্রনেন অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের কপালে শুয়ে বরণ ডালায় নম বাগবা মনোরবা গন্ধর্বা সপ্তবিংশতি তে অগ্রে যসুন্তে অস্মিন জবাগধু নম অনেন চামরেণ অশ্বা শুভ গন্ধাদি অধিবাসন মস্তু। মাটিতে ঘটে মেয়ের কপালে পাখা অফ করতে হবে। পাখা এই প্রদীপটা ধরাতে হবে, প্রদীপটা নিভে গেছে। নমঃ মনোজ্যোতি দীপতা মাজস্বা বৃহস্পতি যজ্ঞমিমং তন্ন করিষ্মং যজ্ঞং শমীমং দধাতু বিশ্বে দেবাসন ইহ মাদান্ত মম প্রতিষ্ঠ নমঃ অনেন দীপনেন অশ্বা শুভ গন্ধাদি অধিবাস নমঃ আকৃষ্ণেন রজসা বর্তমান।